হ্যালো বন্ধুরা, এই হচ্ছে কাঁসাই নদীর ব্রিজ, চলে এসেছি। কি করে আসবে তোমাদের সব কিছু বলে দিচ্ছি বন্ধুরা। যেখান থেকে আসো না কেন, মেদিনীপুর বাসে যদি ওঠো সুবিধা হবে তোমাদের মেদিনীপুরে যেতে। রাস্তায় এখানে কাঁসাই নদীর ব্রিজটা পেরিয়ে পড়লেই এখানে আমতলা বলে একটা বাস স্ট্যান্ড আছে। যে কোনো মেদিনীপুরগামী বাসে উঠলেই, যে কোনো মেদিনীপুরগামী বাসে উঠলেই আমতলা বাস স্ট্যান্ড বললেই নামিয়ে দেবে। এই যে এখানে বন্ধুরা বাস স্ট্যান্ড আছে, যেখান থেকেই আসো, ঘাটাল থেকে আসো, কলকাতা থেকে, যেখান থেকেই আসো না কেন, এই মেদিনীপুর বাসে উঠতে হবে তোমাদের। যে আমতলা বাস স্ট্যান্ড বললেই নামিয়ে দিবে। এই যে বাস স্ট্যান্ডে এই সিঁড়ি আছে, নেমে চলে যেতে হবে বন্ধুরা। বন্ধুরা এখানে নেমে একদম টোটোতে বসতে হবে। এই যে একদম ব্রিজের উপরে ব্রিজ, গাড়ি যাচ্ছে, নিচে নামলেই পুরো একদম বাস স্ট্যান্ড। এখানে টোটো টোটো যাওয়ার জন্য সব এখানে জোয়ারহাটি বললে এখান থেকে আমতলা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আমতলা বাস স্ট্যান্ড। এখান থেকে ছেড়ুয়া যেতে হলে বলতে হবে বন্ধুরা, ছেড়ুয়া বা জোয়ারহাটি বললে এখানে টোটো দাঁড়িয়ে আছে বন্ধুরা। দেখিয়ে দিই তোমাদের সব কিছু। এই যে টোটো দাঁড়িয়ে আছে, পার হেড 20 টাকা করে নিচ্ছে জোয়ারহাটি বা ছেড়ুয়া যাওয়ার জন্য। আমতলা বাস স্ট্যান্ডে নামতে হবে, যেখানে আর মোহনপুর বাস স্ট্যান্ড থেকে আমতলা বাস স্ট্যান্ড একটু দূরত্ব আসতে হবে। বন্ধুরা সব ছেড়ুয়া যাওয়ার জন্য এখানে দর্শক বন্ধু সব অনেকেই দাঁড়িয়ে আছে বন্ধুরা, সবাই ছেড়ুয়া যাবে। বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ুয়ার মাঠে প্রবেশ করছি। চ্যানেলে থাকো সবাই, সাবস্ক্রাইব করে রাখো, পরপর আপডেট আসতে থাকবে। আর ছেড়ুয়া মাত্র 5 কিলোমিটার। এখানে অটোতে উঠে পড়েছি বন্ধুরা, যেটাই বললাম মোহনপুর নামার দরকার নেই, যে কোনো মেদিনীপুরে বাসে এসে মোহনপুর বলবে, যে আমতলা বলবে, আমতলা বাস স্ট্যান্ড থেকে ব্রিজের নিচেই একদম অটো ধরে ছেড়ুয়া যাবে বন্ধুরা।